আসসালামু আলাইকুম দর্শক, আমার হাতে এই জিনিসটা আপনারা দেখতে পারতেছেন যে এটা আমরা সবাই জানি এটা কি। তবে এটা এই যাদের চোখের সমস্যা আছে, যারা চোখে ঝাপসা দেখেন, ছোট লেখাগুলো দেখতে পারেন না, দূরের লেখা দেখতে ঝাপসা লাগে, চোখে অনেক ঝাপসা দেখেন, সমস্যা লাগে, তাদের জন্য আজকে এই ভিডিওটি আমি 100% এটার রেজাল্ট পেয়েছি। এই জন্য আমি চাই যে আমার রেজাল্টের কারণে, আমার কারণে মানুষের আরও উপকৃত হোক, মানুষের উপকার হোক। এই জন্য আজকে আমার এই ভিডিওটি দেওয়া। আমার নিজেরও চোখে ঝাপসা দেখতাম, দূরের লেখাগুলি ছোট ঝাপসা দেখতাম। তো এটা আমি খাওয়ার পরে 2-3 দিন খাওয়ার পরে আমি ভালো রেজাল্ট পেয়েছি। তাই আমার ইনশাল্লাহ আমার চোখের সমস্যা আস্তে আস্তে উন্নতি হইতেছে। তো আমি আশা করব যে আপনারাও এটা খাওয়ার চেষ্টা করবেন। এটা একটা গাজর সবজি, এটা সবসময় পাওয়া যায়, দাম বেশি কম, ঠিক আছে। তো আপনারা এটা প্রতিদিন হয়তো সপ্তাহে 2-4 দিন খাইলেও হবে, আপনি এটা খেতে পারেন, দামও অত বেশি না। এটা একটা সবজি যে দেখতেছে। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে শেয়ার করবেন, লাইক করবেন, শেয়ার করে আরও বন্ধুদেরকে জানিয়ে দেবেন যে এটার। ধন্যবাদ সবাইকে।